দেখে ভাইয়া।
কয়টা বাজে?
আমরা একটু
এটাও বদলাতে হবে। জি, ৭৩ ঘন্টা চলছে, আর ১০ মিনিট পরে ৭৪।
ভাই কিছু খাবেন? লাগবে? এনে খাওয়াবো, বলেন কি খেতে চান?
খাওয়ায় খুশি হবেন
ভাই খাওয়াই তো খুশি হবো না, তারপর আপনি যদি অসুস্থ হয়ে যান না খাইয়া তাহলে তো সমস্যা, এই জন্য জিজ্ঞেস করা আর কি।
আপনি ছিল।
জি ভাই, thank you.
খাওয়াইতে চাইলে আপনি চিল্লান।
জি না না বস, ওটা কোয়েন না প্লিজ।
সরি সরি,
আমি অভিনেতা পলাশ খান, বুঝছেন?
আমি চিনছি,
হ্যাঁ, আমি আপনাদের সবসময় ফেসবুকে, হ্যাঁ thank you ভাই।
ভালোবাসি আপনাকে, দোয়া করে।
না আপনি যে স্যালাইন লাগা রাখছে দেখেন, আপনাদের অবস্থাটা খুবই খারাপ লাগতেছে দেখা।
Thank you. পরে
জি ভাই পড়তেছি।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ
ভাই পড়তেছি।
আচ্ছা ঠিক আছে, ফোন দেন, একটা ছবি উঠে আপনি দেন, কারণ আমার বড় ভাই যাবে।
আরেক ভাই, আমি ধন্য আপনি যেন আমাকে চিনছেন, বুঝছেন ভাই?
এই সাইডে
আমি ধন্য আপনি যেন আমাকে চিনছেন। আমি আপনাকে যখনই লাইভে যান তখন আমি শেয়ার করি এবং আপনার বক্তব্যগুলো শুনি ফেসবুকে। দেশের জনগণের কল্যাণে কাজ করার জন্য আপনি যে দাবি রাখছেন সে দাবি আমরা একতা প্রকাশ করতেছি।
এই মাইকের হর্নটা কার? রাস্তায় পড়ে আছে এভাবে, নষ্ট হয়ে যাবে। ঠিক আছে, যান বাসায় যান।
না, আমাদের প্রোগ্রাম আছে 7 নম্বর
ও কোথায় হবে এটা?
প্রায় 3:30 4টার দিকে এটা পল্টনে।
কোথায় হবে? পল্টনে বাজে 3টা করে।
হ্যাঁ যাবো।
3টা 49।
ঠিক আছে ভাই, দোয়া রাখি ইনশাআল্লাহ।
ওকে, নষ্ট হয়ে যাবে তার ফেলায় রাখলে। দেখি ভাই আসেন এবার। হ্যাঁ,
দেখি পিছন দিকে আসে, পিছন দিকে আসলে দেখা হবে। তখন আমরা একটু পিছন দিকে আসেন, ফাইলগুলো পিডিএফ করেন না, ফাইলগুলো নষ্ট হয়ে যাবে।
এই ভাই, বড় ভাই কাছে আলামিন ভাই কাছে।
তারেক ভাই, ওই ছবিটা চাপ লাগে না জানো, ঠিক আছে? মানে চাপ লাগলে ছবিটা নষ্ট হয়ে যাবে। হ্যাঁ
একসাথে সকলে একসাথে।
ওদের বাচ্চা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
ওইটা সুন্দর করে লাগাচ্ছে এখানে দাদা।
হ্যাঁ এখানে তাহলে লাগাই দেন, দেখে যায়।
হ্যাঁ দাঁড়ান, এই যে
লাগাই দিতে বলেন, দেখে যায়।
হ্যাঁ, জায়গা হবে না, বসেন আপনি একাই বসেন।
ভাইদেরকে দিলে। আচ্ছা, এখানে আসছে আলামিন ভাই। হ্যাঁ, আপনি কি বলতে বলবো? এ শুনি বাবু, এরা একটু এই পাশে বলবে।
আচ্ছা আচ্ছা।
একটা মিনিট। আসেন, কি আসবেন এই পাশে?
সকলে বসে যান।
তার কিছু
আমরা
আজকে বেশি কথা
আরো কষ্ট হবে ভাই, আমি অনশন করছি ভাই,
লাগাইতে হবে এটা
চুম্বকে লাগে,
আপনার এই বিড়ালটা,
ব্লক হয়ে যাবে অনেকক্ষণ অনশন করলে,
বিড়ালটা উঠে গেল।
বিড়ালটার কারণ
অনশন লং টাইম করলে রক্ত ব্লক হয়ে যায়।
দেখি আপনার ভালোবাসার বিড়াল সবসময় থাকে নাকি এখানে?
না না না, এটা এই এলাকারই বিড়াল, কিন্তু সে আমি আসার পর থেকে আমার পিছে পিছে আসে।
হ্যাঁ,
বিড়াল আছে ভালো লোক।
ভালো।
আসসালামু আলাইকুম। আমরা আগ্রাসন বিরোধী আন্দোলন আমাদের 2025 সালে আমাদের আত্মপ্রকাশ হয়। তার আগে আমি তারেক ভাইয়ের সহযোদ্ধা ছিলাম। আমরা ভারত বিরোধী আন্দোলন করেছিলাম, কোটা সংস্কার আন্দোলন করেছিলাম, নিরাপদ সড়ক আন্দোলন করেছিলাম।
দাঁড়াও, একটা ভিডিও ভালো হয় না? এত জোরে বলে লাইভ দিব না, আসতে বলতে হবে। আসতে বলবো
যেভাবে দেন
না জোরে বলতে হবে?
রক্ত তো ব্লক হয়ে যাবে, রক্ত সঞ্চালন। আমি অনশন করছি তো
আলামিন ভাই।
আমি আমার অনশন আমার ছিল 300 ঘন্টা। তারেক ভাই,
তারেক ভাই, আপনার হাতটা একটু দেখি।
আপনাদের জ্বালানি তেল 5 টাকা কমছিল তখন করছিলাম আমরা।
Very লাভ এই ভিডিও করবে।
আসসালামু আলাইকুম। আমরা আগ্রাসন বিরোধী আন্দোলন থেকে প্রতিনিধি দল আসছি আজকে তারেক ভাইয়ের খোঁজ খবর নিতে। আগ্রাসন বিরোধী আন্দোলন স্টার্টিং হয় 2025 সালের শুরুতে। তো আমরা পুরো টিম এখানে যারাই আছি তারা অতীতে রাজনীতি শিখেছে তারেক ভাইদের কাছ থেকে, এটা আমাদের অস্বীকার করার কোনো আসলে প্লেস নেই। আমরা একসাথে কোটা সংস্কার আন্দোলন, নিরাপদ সড়ক আন্দোলন, ইভেন আমি ভারত বিরোধী আন্দোলন করতে গিয়ে জেলে যাই, তখন তারেক ভাই আমাদের
আপনার শরীরের অবস্থা কেমন?
অভিভাবক রূপে আমাদেরকে হেল্প করেছিলেন জেলে।
আলহামদুলিল্লাহ ভালো। একটু দাঁড়ান ভাইরা।
জেলে আমাদেরকে সহায়তা করেছিলেন, লিগ্যাল সাপোর্ট করেছিলেন এবং জেল থেকে পরবর্তীতে আমরা বের হওয়ার পরেও আমাদের যে আবাসনগত সমস্যা ছিল, এই তারেক ভাই আমাদেরকে একটা সাপোর্ট করেছিলেন। তো আজকে 3 দিন এখানে তারেক ভাই অবস্থান করতেছেন, অনশন করতেছেন। অনশন কি জিনিস এটা আমি অন্তত ব্যক্তিগত জায়গা থেকে বুঝি, কারণ আমি অনশন করেছিলাম এর আগেও, তারেক ভাই আমাদেরকে তখন অনেক সাপোর্ট করেছিল। তো এতটুকু বলবো যে তারেক ভাইয়ের এই নিবন্ধনটার সাথে সরকার নিজে থেকে যে প্রতারণা করছে ব্যাপারটা কিন্তু এমন না। এখানে আমাদের কাছে মনে হয় তারেক ভাই একজন বাংলাদেশে স্বীকৃত ভারত বিরোধী নেতা। তারেক ভাই দল যদি কোনোভাবে নিবন্ধন পেয়ে যায় তাহলে 2টা আসন, 3টা আসন বা 5টা আসন ধরেই নিলাম তোর কাছে, 5টা আসনেও যদি সংসদে সদস্য যায় বা একটা আসনও যদি সংসদে যায়, সেই সদস্য ভারতের বিরুদ্ধে কথা বলবে, ভারতের স্বার্থের বিরুদ্ধে কথা বলবে। এই কারণেই তারেক ভাইকে আমরা মনে করি যে নিবন্ধন দিচ্ছে না। নয়তো আপনারা দেখেন বহু এনজিও, এমএলএম কোম্পানিগুলো নিবন্ধন নিয়ে নিয়েছে, তাদের যথার্থ অফিসটা পর্যন্ত নাই, তাদের রাজপথে অ্যাক্টিভিজম নাই, তাদের কোনো কিছু নাই। ন্যূনতম যে শর্ত, সেই শর্তটাও তারা করে নাই। রফিকুল আমিন সাহেব, আমি সরাসরি নাম বলে দিচ্ছি, রফিকুল আমিন সাহেবের রাজপথে কোনো সংগ্রাম ইতিহাস আছে কিনা সেই একটা ইতিহাস আপনারা আমাদেরকে দেখান। তিনি নিজে বলেছেন জুলাই আন্দোলনে উনি মুক্তি পেতেন যদি উনি রাজনীতি করতেন, তার মানে তার রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড নাই। আর তারেক ভাইদের রাজনৈতিক ইতিহাস আছে, মার খাওয়ার ইতিহাস আছে, জেলে যাওয়ার ইতিহাস আছে, সবকিছুর ইতিহাস আছে। উনি ডকুমেন্টস নিয়ে পর্যন্ত বসলো, যে নির্বাচন কমিশনের কাছে ডকুমেন্টস গুলো দিল, সব কিছু দেওয়ার পরেও, হ্যাঁ, সব কিছু দেওয়ার পরেও তারেক ভাই নিবন্ধন পাচ্ছে না। এর মাত্র একটাই কারণ, তার ভারতীয় আধিপত্যের কারণে, আধিপত্যবাদের কারণে তিনি নিবন্ধন পাচ্ছে না। আমরা এই সরকারকে বলবো, হাসিনার মতো দিল্লির কর্মচারী না হয়ে আপনারা বাংলাদেশের হয়ে কাজ করুন, ঢাকার হয়ে কাজ করুন। যদি আম জনতার দল বা তারেক ভাই এদের মতো রাজপথের ত্যাগী নেতারা, রাজপথের পরীক্ষিত নেতারা যদি স্বীকৃতি না পায়, যদি নিবন্ধন না পায়, তাহলে বুঝতে হবে হাসিনা চলে গেলেও দিল্লির কর্মচারীরা রয়ে গেছে।
ঠিক।
আমরা মনে করি যে তারেক ভাই যদি শারীরিক অবস্থা যদি কোনো রকম অবনতি ঘটে বা কোনো রকম তারেক ভাইয়ের ক্ষতি হয়, তাহলে রাজপথ কিন্তু শিক্ষার্থীরা আবারও মাঠে নেমে আসবে। দিল্লির আধিপত্যবাদ আমরা আবারও রুখে দিতে রাজপথে দাঁড়াবো।
আরেকটা ব্যাপার, সেটা হলো যে তারেক ভাইয়ের উপরে যেই মর্মান্তিক যে নির্যাতন চালানো হয়েছে ওই সরকারের আমলে, যখন আওয়ামী লীগ সরকার ছিল ওই সময় যেভাবে নির্যাতন করা হয়েছিল এবং পরবর্তীতে তারেক ভাই যেভাবে নিজেকে সবসময় সামনে এগিয়ে দিয়েছে যত বিপদে আসুক, এই ব্যাপারটা আসলে কিভাবে দেখছেন?
ভাই, আগে তো বললাম যে সবকিছু মিলে হলো ভারতীয় আধিপত্যবাদ। কারণ যতগুলো দল এই সেশনে নিবন্ধন পেয়েছে, নিবন্ধন পেয়েছে, এরা সবাই ভারতের সাথে নেগোশিয়েট করেই তারা পেয়েছে। ভারতের বিরুদ্ধে কথা বলবে এমন কোনো পার্টি পায় নাই। এনসিপি ক্ষমতা যেতে চায়, ওই টাইপের তারাও ভারতের সাথে নেগোশিয়েট করতেছে। তারেক ভাইয়ের ভারতের সাথে নেগোশিয়েট করতেছে এমন একটা ক্লিপ এনে দেন, আমিও তারেক ভাই এখানে বসাটা বিরোধিতা করবো। ভারতকে খুশি করতে পারে নাই বিধায় তারেক ভাই নিবন্ধন পায় নাই।
Thank you, thank you.
ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, আমার বড় ভাই সাগর ভাই আসছে।
এখানে
সাগর ভাই একটু এই দিক দিয়ে আসো। আচ্ছা, এই সাগর ভাই আসছে,
74 ঘন্টা ভাই, 74 ঘন্টা।
70 ঘন্টা হয়ে গেছে আছে এটা সাগর ভাইয়ের হাত দিয়ে করি এটা।
সরেন একটু সরেন ভাই।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা শোনেন,
আপু আসসালামু আলাইকুম। সাকিব ভাইয়া আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। একটু গণমাধ্যমের ভাইরা যারা আছেন ওইদিকে দেখেন তো একটু কারা আছেন।
একটু কথা বলতে চাই ভাইয়া, একটু যদি এটা নিতেন।
হ্যাঁ
হ্যাঁ, আমি চর্চা বিডি থেকে আসছি, হ্যাঁ, চর্চা.com থেকে।
দেন ভাই আসেন, বসেন, বসেন, এমনি জুতো নিয়ে বসেন, সমস্যা নেই।
আচ্ছা যাই হোক, আমি
দাঁড়ান একটা সেকেন্ড, একটা সেকেন্ড।
চুম্বক আছে, আপনি চুম্বকের দিয়ে
আচ্ছা আমি একটু বলি, আমার একটু বলবে না ভাই তো কথা বলবে, এখানে থাকলে সবাই কথা আসবে, উনিও বলবে, ঠিক আছে?
সবাই একটু লাগাই দেন না, একটু লাগাই দেন না, একটু লাগাই দেন। ভাই তো জোরে কথা বলছেন।
এখানে বললে সবাই আসবে। হ্যাঁ আচ্ছা, আমার বড় ভাই সাগর ভাই আসছেন। প্রাথমিকভাবে বলি, আমরা তো সোশ্যাল মিডিয়াতে ওইভাবে পরিচিত ছিলাম না কোটা সংস্কার আন্দোলনের পরে বা বিভিন্নভাবে। একবারেই প্রাপ্তি শিকার যে আমাদেরকে দেশের মানুষের কাছে জানাই দিছে হলো ফেস the people এবং সাগর ভাই। সাগর ভাই অনেক ধন্যবাদ আপনাকে।
না, পাওয়ার জন্য না,
না, এবং আমার ৭৩ ঘন্টা শেষ, সাগর ভাই এই যে ৭৪ ঘন্টা শুরু হলো। 3 ঘন্টার আগে
কোনো সাড়া কি পাওয়া গেছে?
তারা না আসছিল, একটা চিঠি দিছে, সেই চিঠিটা কি লিখছে জানেন? কোথায় গেল এটা? লিখছে আমাদের নাকি ব্যাংক অ্যাকাউন্ট নাই।
কবে?
গতকালকে ওই যে একটা সচিব আসছিল, সে এগুলো নিয়ে আসছে। আচ্ছা, আমি সঙ্গে সঙ্গে সেটা ফেস করছি সেগুলা, তারপরে কিছু আর বলতে পারে না, মাথাটা নিচু করে চলে গেছে এবং পরে আর আপডেট জানায়নি।
আমার একটা প্রশ্ন, কমন প্রশ্ন,
হ্যাঁ, বন্ধ করতে বলবো?
না শোনা যেত না, ইয়ে
মাইকগুলো লাগাইলে কাছে লাগাইলে ভালো হয়।
ভাইয়া আমার মাইকটা কি লাগিয়েছেন ভাইয়া? আমার মাইকটা আছে, আমার মাইকটা লাগাতে হবে।
এত লাগার
এত লাগালে সমস্যা আসলে।
আচ্ছা না, ঠিক আছে, ঠিক আছে, কাজে লাগে
তাহলে একটু জোরে কথা বললেই হবে, জোরে কথা বললেই হবে।
জোরে, এটা জোরে বলেন।
না, ওইটা আচ্ছা ঠিক আছে। একটা কমন প্রশ্ন করছে সবাই সোশ্যাল মিডিয়াতে যে যদি সকল রিকোয়ারমেন্টস ফুলফিল করা হয় তাহলে অনশন কেন করতে হবে? এ পর্যন্ত যত মানুষ, যতগুলি পলিটিক্যাল পার্টি নিবন্ধন পেয়েছে, কেউ তো আসলে এরকম অনশন করতে হয়নি। এখন তারেকের কাছে আমার প্রশ্ন যে কি কারণে অনশনটা করতে হচ্ছে, এক্স্যাক্টলি কোন কারণটা? সব রিকোয়ারমেন্টস কি পূরণ করা হয়েছে? যদি হয়ে থাকে কেন দিবেন?
আচ্ছা, সাগর ভাই প্রশ্ন করেছে সব রিকোয়ারমেন্ট পূরণ করা হয়েছে কিনা। তারা, আমি ওই চিঠিটা আসলে দেখছিলাম এখানে কোথায়, আমি এটা, হ্যাঁ এটাই দেখি একটু, এটা পেয়েছি।
এই বইগুলো সরাই দেন।
এই যে চিঠিটা আমি বের করছি, দেখেন, মানে তারা যেগুলো কারণে আমাকে প্রত্যাখ্যান করেছে, এই তো। প্রথম যে কারণ দেখেন এখানে লিখেছে কয়েকটা পয়েন্ট আমি বলি। দলের নামে সমস্যা নাই, দেখেন এখানে লেখা আছে কি, দলের নামে রক্ষিত ব্যাংকের তথ্য দাখিল করা হয়নি। ঠিক আছে, আমি আপনাকে একটু সহযোগিতা চাই। আমি আসসালামু আলাইকুম স্যার, আমি একটু সাগর ভাইকে সময় দিচ্ছি, 1 মিনিট।
তো
ওকে, তারা বলছে ব্যাংক অ্যাকাউন্ট নাই, আবেদনের সঙ্গে ডাচ বাংলা ব্যাংক লিমিটেড 1867 টাকা প্রাথমিক স্থিতি এবং পেয়েছেন এটা।
দেওয়া আছে না?
এরপরে বলেছে তহবিলের উৎসের বিবরণ আবেদনের সাথে যুক্ত করা হয়নি।
এটা দেন নাই।
দেখেন তহবিলের উৎসসমূহ দেখেন, সদস্য ফি, চাঁদা, দান, অনুদান, দলের অভ্যন্তরীণ প্রকাশনা, অনলাইন প্ল্যাটফর্মের রয়্যালিটি এবং দলের গঠনতন্ত্রের মানে হলো আরো বেশ কিছু ধারা আছে, 42 নম্বর ধারা। এবার আসেন 42 নম্বর ধারাতে আমাদের কি লেখা আছে, সরি 39 নম্বর ধারা। দেখেন দলের আর্থিক ব্যবস্থাপনা এখানে উল্লেখ করা আছে, এবং কেন্দ্রীয় এবং স্থানীয় সংগঠন এবং নিরীক্ষা বোর্ড মানে অডিট বোর্ড। তারা বলছে এটা আমরা সংযুক্ত করা হয়নি, অথচ আমরা সংযুক্ত করেছি। নিবন্ধন আবেদন করার জন্য ক্ষমতাপ্রাপ্ত মানে দল প্রদত্ত ক্ষমতা সংযুক্ত করা হয়নি। দেখেন এখানে একবার শুরুতেই এই যে মিয়া মশিউজ্জামান সাহেব সভাপতি, তিনি সাধারণ সম্পাদক হিসেবে আমাকে ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তি হিসেবে মনোনীত করেছে। তাহলে এই তিনটা উত্তর পেয়েছেন তো নাকি? এবার চতুর্থ, 33% মহিলা সদস্য পদ সংরক্ষণের বিধান, আমাদের 16 নাম্বার ধারা দলের, এই 16 নাম্বার ধারায় দেখেন এখানে উল্লেখ করা আছে 33% নারী প্রতিনিধি নিশ্চিত করা হবে এবং এটা সংরক্ষণ হবে।
ফাঁকা রাখা হবে। তাহলে দেওয়ার তথ্য হিসেবে বলছে ছাত্র সংগঠন, শিক্ষক সংগঠন থাকা যাবে না, এগুলো এই ধরনের আইন করতে হবে। আমাদের 43 নম্বর ধারায় এই ছাত্র সংগঠন আমাদের নাই, শুধু যুব সংগঠন আছে, যুব সংগঠনের নিষেধাজ্ঞা নাই এখানে, শ্রমিক এবং পেশাজীবী সংগঠন আমাদের নাই। তো এই বিষয়গুলো গেল সাধারণ তাদের আপত্তির বিষয়। এরপরে আরেকটা যেটা গুরুত্বপূর্ণ বিষয় যে আমাদের তথ্য লাগবে হলো, এখানে বলেছে 22টি জেলায় কমিটি এবং অফিস লাগবে। এখানে লিখেছে দেখেন, 22টি জেলার মধ্যে 20টি জেলায় সঠিক ও কার্যক্রম অফিস পাওয়া গেছে। দেখেন 2টি জেলায় তথ্য পাওয়া যায়নি। আমি আপনাকে দেখাচ্ছি, আমাদের ওরা 22টি জেলায় গেছে, কিন্তু আমাদের এখানে দেখেন কমিটি আছে, আপনি সংখ্যা বলবেন কতটি এখানে, 43টি। এবং দেখেন এখানে কিন্তু লেখা আছে যে অফিস নেওয়া হয় নাই, দেখছেন নেওয়া হয় নাই। কিন্তু দেখেন এই 34 নাম্বার গাজীপুর অফিস আছে, 34-এর উপরে সবগুলোরই অফিস আছে, 34-এর নিচ থেকে অফিস নেওয়া হয় নাই। তার মানে আমাদের 34টা অফিস আছে। ওরা বললো যে 22টাতে গিয়ে 2টাতে পায়নি, তাহলে ওদের দায়িত্ব ছিল না এই 34-এর মধ্যে আরো অন্য অফিসগুলোতে যাওয়া।
কয়টা রিকোয়ারমেন্ট?
22টা রিকোয়ারমেন্ট। ওরা এই 34টা অফিসে ওরা না যাইয়ে আমাকে রিপোর্ট দিছে যে 22টার মধ্যে 20টা পাইছে আর 2টা পায়নি। এবং তারপরে বলছে 100টি উপজেলা তথ্য লাগবে, 33টি পেয়েছে। তারা প্রথমে আমাদের উপজেলা তদন্তের জন্য 100টার মধ্যে 36টিতে যায়, বাকি 100টিতে যাই না, না গিয়েই রিপোর্ট দেয় যে এগুলোর প্রতিবেদন নাই। এবং সেদিন রিপোর্ট দিছে কি জানেন, 3টা উপজেলায় কার্যক্রম আছে। আমরা যখন সমস্ত উপজেলা ভিজিটের ছবি দেখালাম, ভিডিও দেখালাম, তখন তারা বলল ঠিক আছে তাহলে আমরা ভুল করছি, কোনো একটা গরমিল হয়েছে, অন্য সংগঠনের হিসাব দিছে। তখন আবার তদন্ত দিল, তদন্ত দিয়ে প্রথমবার তদন্তে আমাদের 4.5, পরের বার তদন্তে তারা 82টা উপজেলা তদন্ত করলো। হঠাৎ করে রাত্রেবেলা চিঠি দিছে এই তদন্ত স্থগিত, এবং কি হবে সচিবরা তদন্ত করবে নতুন করে, আবার 4.5 লাখ 5 লাখ টাকা ব্যয় হয়ে গেল। একটা উপজেলা অফিস তদন্ত করতে তারা কখন আসবে আমরা জানি না, কিন্তু সারাদিন ব্যাপী 20-25 জন সহযোদ্ধাকে রেডি রাখতে হয়। তাদের সকালের নাস্তা, দুপুরের খাবার, রাতের খাবার মিলায়ে দেখেন আপনি 5-6 হাজার টাকা লাগে কিনা সামগ্রিকভাবে। তাহলে 100 উপজেলায় 5 লাখ টাকা কিন্তু গড়ে লাগে। আমরা 4-4.5 লাখ টাকা দেই, আর বেশি লাগলে আমাদের নেতৃবৃন্দ দেয় সেখানে। তারা 82টা উপজেলা তদন্ত করে ক্যান্সেল করে দিল সবগুলা। তদন্ত করবে, ঠিক আছে, সচিবরা তদন্ত করবে। সচিবরা 66টা উপজেলায় গেছে, আর বাইকগুলোতে যায় নাই।
এই 66 উপজেলায় আমরা ভিডিও করে রাখছি, তারা যে গেছে, কথোপকথন করছে, চা খাইছে, বিস্কিট খাইছে, কফি খাইছে, তারপরে হলো ফল খাইছে, সব ভিডিও করা আছে। এখন এই খাইয়ে দাইয়া তারা বলতেছে 33টা উপজেলায় পাওয়া গেছে। তারা যাই নাই 100টাতে, না যাই বলতেছে। এবং তারা যে উপজেলাগুলো ভিজিট করছে, আমাদের কাছে থেকে একটা অ্যাপ্রুভাল নিয়ে আসবে না যে আমরা এই যে পরস্পর মিট করলাম, এই ধরনের কোনো অ্যাপ্রুভাল সিস্টেম নাই। মানে ওরা ওদের গায়েবী সিস্টেমে ওরা যাবে, কোনো অ্যাপ্রুভাল নাই, না গিয়েই। আমার কাছে প্রমাণ আছে, আমি একজন কমিশনারকে মেইল করছি, সে আমাকে বলছে, তারেক সাহেব আমার তো শরীর খারাপ, আমি যাইতে পারবো না। তার মানে সে অফিসে আসেনি, সে আমার কাছ থেকে মেইলে তথ্যগুলো নিছে। তাহলে দেখেন এরা ভিজিট না করে মেইলে তথ্য নিচ্ছে। আমি এটাও প্রমাণ দেখাবো, কারণ কোনো কিছু ফাঁকি রাখবো না। এইরকম জালিয়াতি করে নির্বাচনের ঠিক আগে সেই মার্চ মাস থেকে শুরু হয়েছে কার্যক্রম, আসে বলছে কোর্টে যান। 2022 সাল থেকে কোর্টে ঘুরছি আগের নিবন্ধনের আবেদনের জন্য, এবং 24 সালে আইসা একটা আইনি মতামত দিছে যে আমাদের নিবন্ধন পাইতে কোনো বাধা নাই, আইনগত বাধা নাই।
আচ্ছা, তার মানে এত কিছু,
তারা বলছিল নুরুল হক নূর আপত্তি দিছে, এই কাছাকাছি নামে নিবন্ধন দেওয়া যাবে না। তারা বলল আপনি নামটা বদলায় নিয়ে আসেন, আমরা নিবন্ধন দিচ্ছি। এই সিইসি বলছে নামটা বদলায় নিয়েছেন, আমরা নিবন্ধন দিচ্ছি। নামটা বদলায় নিয়ে গেছি যে আপনি যেহেতু নামটা একবারে বদলাছেন, নতুন করে একটা আবেদন দেন তাহলে। মানে আগের আবেদনটাকে সে ভ্যান্ডালাইজ করতেছে। আমি তারপরে তার কথা মতো নতুন আবেদন দিছি। এখন নতুন আবেদন দেওয়ার পরে এই বাদর নাচ আমাদেরকে দিয়ে খেলাচ্ছে। এই হলো অবস্থা।
আচ্ছা, এর পেছনে কারণ কি থাকতে পারে?
আমি জানি না কি কারণ, এখন কি কারণ হবে আমি কি বলবো, কি কারণ তাদের মনের মধ্যে কি আছে, তারা তো সামনে আসে না। আমি এদিক দিয়ে গেলে তারা ওই দিক দিয়ে যায়, এদিক দিয়ে যাওয়া আসি করতে সিইসি, আমি এখানে একটু সাইডে বসছি, দাদা খোলা থাকে, এরা ওই দিক দিয়ে যাওয়া আসি করে এখন, আর আমার সামনে পড়তে চায় না। এই হলো অবস্থা।
এখন এটা কি আজকের একদম সর্বশেষ অবস্থান হলো তাদের এটা?
এটা গতকালকে 50 ঘন্টা যখন আমরা এখানে বসে আছি, তম ঘন্টায় তারা আসছে, এর আগে তারা আসেও নাই।
সাগর ভাই, মাঝখানে একটা কথা বলি, এটা যে আপনাকে দিয়েছি আপনারা রিসিভ কপি তো রাখছেন?
আইসা না না, ওরা তো এটা আমাদেরকে ওরা এটা আমাদেরকে মেইলে দিছে, হোয়াটসঅ্যাপে দিছে, তো এটা গায়েব করে দেওয়ার কোনো বুদ্ধি নাই, ঠিক আছে?
হ্যাঁ, আপনি ক্যামেরাটি একটু ভিতরে রাখেন।
এটা তো অবশ্যই ওরাই দিছে, ওরাই নিয়ে আসছে, এখানে মিলাইছে আমাদের সাথে।
তারেক ভাই, আপনি তো টানা ৭৪ ঘন্টা অতিক্রম করলেন, অনশনে বসেছেন, কি পেলেন এখন পর্যন্ত?
এখন পর্যন্ত গোল গোল কথা পাইছি, খালি সুন্দর করে কথা বলে, ভাই আপনারা একটু ধৈর্য ধরেন, এইগুলো বলে, এত সুন্দর করে বলে।
আচ্ছা, আচ্ছা যাক, এখন দেশের মানুষ, আপনি তারেক রহমান 24-এর 900, 24-এর এই 24কে ঘটানোর পেছনে আসলে ব্যক্তি তারেক রহমান, আমজনতার দল তো এখন হয়েছে এবং তারই দল এটা, এবং একটা খুব সংকটকালীন সময়ে তাদের এই ঐক্যবদ্ধ হওয়ার বহিঃপ্রকাশ হল আমজনতার দল। সে তো এর আগে আরেকটা দলের ছিল, গণ অধিকার পরিষদ ছিল, আপনার বিভাগে ভাগ হলো এবং তারেক রহমানের মানে এই তারেক রহমানের সবচেয়ে বড় সম্পদ হলো তার সততা। এখন পর্যন্ত আমি ব্যক্তিগতভাবে সবার সততা নিয়ে কথা বলেছি, আমারও সততার মধ্যে ব্যত্যয় থাকতে পারে, কিন্তু তার সততা নিয়ে এখন পর্যন্ত আসলে আমি ব্যক্তিগতভাবে আমাদের মিডিয়া তার ব্যাপারে কিছু পাইনি, যে কারণে সে এখানে কষ্ট করছে। আমি কিন্তু এই বাংলাদেশ 24-এর পর কোথাও ব্যক্তিগতভাবে কোনো আন্দোলনের মধ্যে গেছি বলে আমার মনে হয় কি দেখাতে পারবো, কিন্তু তাকে দেখতে আমি এসেছি এবং আমি স্ট্যাটাসও লিখেছি, ইতিমধ্যে আপনারা হয়তো লক্ষ্য করতে পারেন। তো আমি মনে করি যে বাংলাদেশে অনেক একজন্য পার্টি আছে না, ওসব একজন্য পার্টি থেকেও শতগুণে ভালো আমজনতার দল, শতগুণে আমি মনে করি যে বেশি শক্তিশালী আমজনতার দল। যদি সবকিছু পূরণ হয়ে থাকে তাহলে আমজনতার দলকে নিবন্ধন না দেওয়ার পেছনে অন্য কোনো কারণ থাকতে পারে, এছাড়া আর কোনো কারণ আপনারা দেখতে পেয়েছেন, আমি তো দেখতে পাই। মানে সে যতগুলি রিকোয়ারমেন্টস এখানে দেখিয়েছে আমার কাছে মনে হয়নি যে এখানে কোনো কিছু সে বাদ রেখেছে,
এবং সবগুলো কপি নিয়ে আসছি আমি এখানে।
তো এই একটি প্রশ্ন সবাই আম জনতা থেকে একটি প্রশ্ন বারবার আসছিল যে এটা তো একটা অফিসিয়াল কাজ, সব ফুলফিল হলে কেন অনশন করতে হবে? সবকিছুর জবাব আমি একজন সাংবাদিক না, আমি একজন সাধারণ মানুষ হিসেবে আমারও প্রশ্ন ছিল, সেটি আমি পেয়েছি, এটি জানতে এসেছি। আর সরকারের কাছে, যদিও সরকারের সিদ্ধান্তের বিষয় না, এটা স্বায়ত্তশাসিত একটা সাংবিধানিক ইনস্টিটিউশন, যদি তারেক রহমানের কিছু হয় তাহলে অবশ্যই এই ইনস্টিটিউশনকে দায়ভার নিতে হবে, এটা মাথায় রাখতে হবে। আমরা 24-এর পর অনেক কষ্টের, অনেক আশা প্রত্যাশার এই নির্বাচন কমিশন এমন কিছু করুক সেটা আমরা চাই না। আমরা চাই তারেক রহমান সুস্থভাবে এখান থেকে যাক, আমি ব্যক্তিগতভাবে চাই। আর বিএনপির নেতারা দেখলাম আসলো, জামাতের কেউ আসলো না কেন? কারণ
এমনি ব্যক্তিগতভাবে জামাতের অনেক ভাই আসছে, এসে কানে কানে বলে গেছে নাই আমাকে ভালোবেসে আসছে, এই জন্য ধন্যবাদ জানাই তাদেরকে।
কিন্তু আপনার জামাত ইসলামের প্রতি এত অসন্তুষ্টি কেন?
কিন্তু আসছে না, না, এটা হলো ইসলামের আমরা সমালোচনা করেছি, তাই তো না।
বিএনপিতে সমালোচনা কখনো করেন
বিএনপির কোনো ভুল দেখলে আমি সরাসরি জায়গা মতো ফোন দিয়ে ওই ভুলটা সমাধান করতে পারি। কেউ একটা আমি কেউ চাঁদাবাজি করলে সঙ্গে সঙ্গে আমি যদি এটা জায়গা মতো প্লেস করি, সে আপনার হলো উইদিন 1 আওয়ার সে বহিষ্কার হয়ে যায়, গেছে, এরকম ঘটনা আছে।
হ্যাঁ, জামাত ইসলামের পান, জামাত এটা হয় না।
কিন্তু জামাতে তাদেরকে রিচ করা খুব কঠিন, তারা পাবলিকের সাথে খুব কম মেশে।
এবং কেউ পারবে না। জামাতের নির্বাহী পর্যায়ের কারোর সঙ্গে কেউ ইজিলি যোগাযোগ করতে পারবে না।
আমার মনে হয় বাংলাদেশের সবচেয়ে বড় বড় শক্তিশালী রাজনৈতিক দলগুলোর মধ্যে অন্যতম প্রধান যে রাজনৈতিক, সেটি আপনার পাশে এসছে। আপনার আরেক পাশে যদি অন্যান্য রাজনৈতিক দলগুলো আসে, আমার মনে হয়
আর জামাত ইসলামের সমালোচনা করি তাই বলে কি জামাতে ইসলাম কাইত হয়ে ধান খেতে পড়ে গেছে? এরকম তো না। তো রাজনৈতিকভাবে জামাতে ইসলামও তো অন্যদের সমালোচনা করে, এই সমালোচনাটা করে বলেই যদি এরকম হয় বিএনপি এবং জামাত দুইজনে ঐক্যবদ্ধ হয়ে গেছে, তাহলে কিন্তু বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে। একটা দল আর একটা দলের পাহারাদার।
আপনি কি চান কিনা জামাত ইসলাম আপনাকে সমর্থন দিক এই ব্যাপারটাতে?
আমি আসলে কোনো রাজনৈতিক দলই নির্বাচন কমিশনকে চাপ দেখে আমি চাই না। এটা চাপ দিলে যেটা হবে, তারা বলবে যে আমরা এই নিবন্ধনটা পাইয়া দিছি, তো তাদের কথা মতো আমাদের চলতে হবে।
রাইট, কিন্তু তাদের সহানুভূতি চান, ব্যক্তিগতভাবে চান?
সবার দোয়া চাই, ভালোবাসা চাই, কিন্তু দোয়া দিলেও আমি তাদের সমালোচনা করবো, ঠিক আছে?
না, ডেফিনেটলি এটাই তো গণতন্ত্র। তাদের আমি স্ট্যাটাস দিয়েছি।
সাগর ভাই, এক কথাই হচ্ছে তারেক ভাই হ্যাঁকে হ্যাঁ বলবে, না কে না বলবে। যেটা রং রঙই, আর যেটা রাইট রাইট।
হ্যাঁ, না সেটাই।
ঠিক আছে, আপনি সাধারণত ভুল করে যাবেন, সেটা ভুলকে হ্যাঁ বলবেন।
যাক, আমি এখানে আর সময় না নিয়ে, পানি কি খাবেন?
পানি খাবো? শুনেন, আমি খুঁজে খুঁজে সিসি ক্যামেরার নিচে বসছি, বুঝছেন, যাতে কেউ ব্লেম দিতে না পারে আমি কিছু খেয়েছি। এটা কিন্তু
কিন্তু অনেকে বলে আপনি ক্যামেরা বন্ধ করলে খাওয়া দাওয়া করছেন
না না, এটা সিসি ক্যামেরা তো বন্ধ হয়নি। আর এখানে সবসময় এই ক্যামেরা বাইরে লাগে আছে, কোন চিপাই চাপাই আমি কিছু খাই কিনা, ঠিক আছে?
না। আশা করি আপনার,
তারেক ভাই, মানে এই কার্যক্রমটা কি আপনি চালিয়ে যেতে মানে যাচ্ছেন?
এটা চলবে ভাই। এটা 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 শুধু আমার নিবন্ধনের ইস্যু না, মানুষগুলোকে মাঝে আমি সততা পাই নাই, বুঝছেন, সততা পাই নাই। এরা এইটুকু প্রশ্ন করেনি যে ডেস্টিনিকে নিবন্ধন দেওয়া উচিত কিনা, জাতীয় লীগকে নিবন্ধন দেওয়া উচিত কিনা, আমি পাই নাই। এরা 18 সালে সুন্দর নির্বাচন করছে না, 24 সালে সুন্দর নির্বাচন করছে, তাই না নাকি? তো এই সুন্দর নির্বাচনের জন্য এদের ক্যারেক্টার একটু মানে হলো কামার দিয়ে রিশেপ করা দরকার, ঠিক আছে?
নির্বাচন কমিশন থেকে কেউ কি আসছিল আপনার কাছে? মানে কোনো ধরনের?
ওই আসছিল, বললাম না যে আসছিল, জবাব দিছি, এগুলো যখন দেখাইছি উনি শুনে বলে আমি তাহলে একটু ভিতরে কথা বলি, বইলে মুখটা নিচু করে চলে গেছে, আর তার ফিরে আসা হয়নি।
হ্যাঁ দেখিয়ে আমার মনে হয় আজকে যা বলেছেন স্পষ্ট। এরপর দেখি কি হয়, আমরা কথা বলবো ইনশাআল্লাহ। ঠিক আছে, অনেক অনেক দোয়া রইল, ভালো থাকেন। আপনার ইয়ে কামনা করি, সফলতা কামনা করি।
আচ্ছা, আমি অনেক ক্লান্ত, আমি আর মাইক্রোফোনের সামনে কথা বলবো না।
এটা কার কার ভাই?
ভাই ডিজে এটা আমাকে দেন, এই যে এটা আপনাকে আসলে কষ্ট দিলাম অনেকগুলো। এই
না না, আমার ভাই ভোকাল অনেক ডাউন, আমি জোরে কথা বলতে পারি।
এটা আমার, এটা আমার,
আমার চুম্বকটা কোথায়?
এটা আমার।
আচ্ছা, এটা আমার চুম্বকটা কই গেল?
এটা?
এটা আমার।
ওই যে তারেক বাজার।
তারেক ভাই একটু দেখবেন, চুম্বকটা মনে হয় আপনার কাছে।
সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন দীর্ঘ ৭৪ ঘন্টা অনশনের মধ্যে করলাম বিভিন্ন নেতা এই তারেক ভাইকে দেখতে আসছেন। আর আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এক এক করে বিভিন্ন নেতাকর্মীরাই কলাম তাকে দেখতে আসছেন। দীর্ঘ ৭৪ ঘন্টা অনশন কলাম চলছে, আর তার যতক্ষণ না নিবন্ধন না পায় ততক্ষণ এই অনশন চলবে বলেই সেটা দাবি জানিয়েছেন।